যদি মনোটন নিতে চান একদমই চলে আসবেন সরাসরি আবিদ মোটরসে। আজকে যে দাম বলবো কোনো দামাদামি হবে না, একদমই ফিক্সড বলে দেবো, একদমই কিনা রেটের কাছাকাছি বলে দেবো, হয়তো দুই এক হাজার টাকা রাখবো আর কি।
দেখেন এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকায় বাইশের মডেল অন টেস্ট অবস্থায় মনোটন পেয়ে যাবেন, যেটা শুধুমাত্র আবিদ মোটর দিতেছে আপনাকে
বিশের মডেল মাত্র এক লক্ষ টাকা বরাবর।
এক লক্ষ বরাবর।
এই গাড়িটা হচ্ছে ট্যাক্স টোকেন দুইটা ফেল আছে, যারা নিতে চান দাম রাখা যাবে মাত্র আশি হাজার টাকা।
হুম
আপনি হচ্ছে যারা ফ্রেশ কন্ডিশনের বাইক করতেছেন নতুনের মতো, অল্প কিছু টাকা কম হলে যাতে রেজিস্ট্রেশনটা নিজের নামে করতে পারেন, তারা চাইলে বাইকগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে ভাই কি বাইক নিয়ে আসছেন? এটা
এটা হচ্ছে ইয়ামাহা ভার্সন টু।
কয়দিন বয়স ভাই এটা?
এই গাড়ি বয়স আপনার হচ্ছে যে ছয় নম্বর মাসে বিশ তারিখে নেওয়া, তাহলে এখন বুঝেন কয় কিলো চালানো, কয় কিলো।
ভাই কত কিলোমিটার চলছে আগে দেখাই দেন, দেখাই দেন আগে। কয়টা দুইটা চাবি আছে?
চাবি দুটোই আছে। আপনার হচ্ছে যে কিলোটা আগে দেখে নেন, চব্বিশশো কিলো।
চব্বিশশো।
এবং হচ্ছে একটা চাবিটা দুটোই দেখাই একটু বাইর করে, এই যে চাবি, এটা তো ইনটেকই, আর একটা এই যে নতুন চাবি।
হুম দেখেন, হুম একেবারে ফ্রেশ
এটা হচ্ছে সখীপুর শোরুমেরই ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায়।
জি,
ওকে ভাই, এই গাড়িটা কত প্রাইসটা কত
এই গাড়ি প্রাইস মডেল শুনবেন না,
বলেন? মডেল বলেন, প্রাইসটাও হবে মডেল হবে।
এটা হচ্ছে দেড় মাস বয়স মডেল, এখন বুঝে নেন কতদিন, পঁচিশ বলতে দেড় মাস বয়স।
পঁচিশের একেবারে দেড় মাস বয়স,
হ্যাঁ, এই গাড়িটা প্রাইস পড়বে মাত্র দুই লক্ষ আঠারো হাজার টাকা।
দুই লক্ষ আঠারো।
দুই লক্ষ আঠারো,
ভাই এটা নতুন দাম কত?
নতুন উনচল্লিশ হাজার টাকা, দুই লক্ষ উনচল্লিশ আঠারো।
দুই লক্ষ উনচল্লিশ। আর আপনি পাবেন দুই হাজার টাকা, দেড় মাস বয়স।
আসলে সম্মান করবো।
আসলে সম্মান হবে না ভাই?
জি জি জি, আসলে সম্মান করা হবে।
ওকে ভাই, আপনার মেন শোরুমে চলেন, যে কোন জায়গায় আছে টায়ার দেখা দেবো।
একটু টায়ারটা দেখিয়ে দিলেন না সামনের? জি, একটু দেখেন, কাদা মাদা যা আছে সব সব দেখেন।
এই যে দেখেন টায়ারের ঝিলিক কিন্তু এখন পর্যন্ত আছে, কিন্তু কোথাও কোনো ওয়াশ টোয়াশ হয় নাই, জাস্ট যেরকম আছে ওরকমই দেখা যাচ্ছে কাদার ভিতরে। ভাই আপনার লোকেশনটা কোন জায়গায়?
আসেন লোকেশন দেখাই।
ওকে লোকেশনটা দেখাই দেন। ওই যে দেখেন আমরা দেখাইতেছি,
আমাদের লোকেশন হচ্ছে সখীপুর থানা, সখীপুর থানা, ঢাকা রোড, টাঙ্গাইল জেলা, আবিদ মোটরস।
সখীপুর থানা, টাঙ্গাইল জেলা।
আপনারা আসলে যে কোনো টাইমে পেয়ে যাবেন। এবং আমাদের যে ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে যদি লোকেশন চান আমরা লোকেশন হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিতে পারবো। এবং হচ্ছে যে আপনারা গুগলে যদি ম্যাপ দেখতে চান, কত আপনার যে কোনো জায়গা থেকেই আবিদ মোটরস দিয়ে সার্চ দিবেন, আপনারা দেখতে পারবেন।
ওকে এরপরে ভাই বাইরের এগুলো দেখাই দিবেন।
এরপরে বাইরে হচ্ছে যে ডিসকভার, এটা হচ্ছে বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ডিসকভার বাইক
এটার দাম পড়বে হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো।
জি, এক লক্ষ ষোলো যা আছে এটা আমরা এখন পর্যন্ত ওয়াশ টোয়াশ কিছু করি নাই।
ভাই এটা না ধুলাবালু পরে রয়েছে। ওকে এক লক্ষ ষোলো হাজার টাকা এই বাইকটা পেয়ে যাবেন। এরপরে ভাই কি বাইক দেখাবেন?
এরপর হচ্ছে পালসার,
পালসার, এটা কত মডেল ভাই?
এটা এটা হচ্ছে আপনার মডেল সতেরো মডেল,
ওকে এটা ভাই প্রাইসটা কত দিতেছেন?
এটা প্রাইস পড়বে মাত্র বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার। যারা অল্প বাজেটে পালসার কেনার ইচ্ছা আছে, পালসার চালাইতে চান ফ্রেশ কন্ডিশনে, আপনারা চাইলে এটা নিতে পারবেন। ঢাকার নাম্বার, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের।
ওকে চলেন আরো বাইক দেখি কি কি আছে। দেখেন শোরুমে কিন্তু আরো বাইক আছে, সেগুলো আসতেছে একটু পরে, বাইরে গুলো দেখাই আগে।
এরপরে হচ্ছে যে পালসার ডাবল ডিস্ক।
ডবল ডিস্কের
জি, ডাবল ডিস্ক, এটা হচ্ছে double disc A B S, A B S একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের।
Double disc A B S. ভাই এটার মধ্যে একটা ধামাকা অফার দিয়ে দেন।
এটা ধামাকা মাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকায় ডাবল ডিস্ক এবিএস, ঢাকার নাম্বার সহকারে বাইশের মডেল এই বাইকটা নিতে পারবেন।
বাইশের মডেল এক লক্ষ সাতান্ন।
জি জি।
ওকে, দেখতে পাচ্ছেন গাড়ির নাম্বার সহকারে কিন্তু আছে ঢাকা মেট্রো। এরপরে
এরপর হচ্ছে চব্বিশের মডেল, ভার্সন টু, চব্বিশের মডেল, টাঙ্গাইলের নাম্বার সহকারে।
ভাই এটার প্রাইসটা কত?
এটা প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই। দেখেন বাইকটা।
জি।
ওকে, আমরা ভিতরে চলে যাই, কি বাইক আছে চলেন।
এরপরে এরপরে হচ্ছে যে চব্বিশের মডেল,
চব্বিশের মডেল, দেখেন বাইকটা।
চব্বিশের মডেল জিক্সার এফআই এবিএস, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
দেখেন দেখেন র্যানকন মোটরের লোগো কিন্তু আছে দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
আসলে সম্মান করা হবে। এগুলো একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে যে যেগুলো বলে আপনি হচ্ছে যারা ফ্রেশ কন্ডিশনে বাইক করতেছেন নতুনের মতো, অল্প কিছু টাকা কম হলে যাতে রেজিস্ট্রেশনটা নিজের নামে করতে পারেন, তারা চাইলে এই বাইকগুলো নিতে পারবেন।
হুম
আর এটা হচ্ছে নাম্বার করা সহ, এটা প্রাইস পড়বে আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ভাই এটা কত? হ্যাঁ, দুই লক্ষ পঞ্চাশ নাম্বার সহ।
জি, নাম্বার সহ। ওটা চব্বিশের মডেল না, একটা পঁচিশের, ওয়ান টেস্টটা পঁচিশের, চব্বিশের।
ওকে, এরপরে দুইটাই চব্বিশের, ওয়ান টেস্টটা পঁচিশের, এটা চব্বিশের।
আর এটা হচ্ছে যে পঁচিশের।
ওকে, এরপরে এটা পঁচিশের, দেখতে পাচ্ছেন
জি, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, টাঙ্গাইলের নাম্বার এটা।
টাঙ্গাইলের নাম্বার।
জি, এটা পড়বে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
প্রাইসটা ভাই কত এটা? দুই লক্ষ পঞ্চাশ।
জি।
এরপরে মনোটন, এটা ভাই কত মডেল?
এরপরে মনোটন। জি, মনোটনটা আপনার হলো চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, প্রাইস পড়বে মাত্র এক লক্ষ উনসত্তর হাজার টাকা।
প্রাইস এক লক্ষ উনসত্তর।
উনসত্তর, এটা অলরেডি চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
ওকে ওকে, এরপরে
এরপরে হচ্ছে যে এটা হচ্ছে আজকে মনোটন, বিশেষ করে একদমই যদি মনোটন নিতে চান একদমই চলে আসবেন সরাসরি আবিদ মোটরসে। আজকে যে দাম বলবো কোনো দামাদামি হবে না, একদমই ফিক্সড বলে দেবো, একদমই কিনা রেটের কাছাকাছি বলে দেবো, হয়তো দুই এক হাজার টাকা রাখবো আর কি। এটা হচ্ছে আপনার তেইশ চব্বিশের মডেল, চব্বিশের মডেল আপনার হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে।
কত ভাই এটা?
এই গাড়িটা পড়বে একদম ফিক্সড আপনার মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি।
ওকে,
এরপর হচ্ছে যে ইয়ামাহা ডিলাক্স, এটা ভার্সন থ্রি, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটার দাম পড়বে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা।
ওই যে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন না কন্টেস্ট? এটা কন্টেস্ট।
ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে বাংলাদেশে যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন। বারো হাজার কিলোমিটার চালানো।
ওকে, এই ভার্সন টুটা ভাই দাম কত?
এই ভার্সন টুটা হলো এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর। দেখেন এক লক্ষ সত্তর হাজার টাকা ভার্সন টু পাবেন। এরপরে
ওটা বাইশের মডেল, ঢাকার নাম্বার সহকারে।
দেখেন এক লক্ষ পঁচাশি কিন্তু রেট আছে,
আর হচ্ছে যে মনোটন, এটা আপনার হচ্ছে যে তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন।
জি, এক লক্ষ সাতান্ন।
ওকে, এরপরে এটা এক লক্ষ সাতান্ন।
জি, তেইশের মডেল, দুটোই ওয়ান টেস্ট।
দেখেন দুইটাই অন টেস্ট অবস্থায় আছে, এক লক্ষ সাতান্ন, এক লক্ষ আটান্ন করে
জি। এরপর হচ্ছে টাঙ্গাইলের নাম্বার সহকারে ব্ল্যাক কালারের, এটা মাত্র তেষট্টি হাজার, এক লক্ষ।
ব্ল্যাক কালার, এটা এক লক্ষ তেষট্টি।
জি, এক লক্ষ তেষট্টি ফিক্স।
ওকে, এরপরে
এরপর বাইশের এই গাড়ির দাম পড়বে মাত্র এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ ছিচল্লিশ।
জি, বাইশের মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে।
দেখেন এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকায় বাইশের মডেল অন টেস্ট অবস্থায় মনোটন পেয়ে যাবেন, যেটা শুধুমাত্র আবিদ মোটরে দিতেছে আপনাকে। এরপরে
এরপর হচ্ছে তেইশের মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। ওকে, পালসার
এটা হচ্ছে Pulsar double disc A B S, A B S এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, একুশের মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে।
double disc A B S এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি।
এখানে বাইক প্রচুর পরিমাণ, তো আসলে ভিতরে দেখানো যাইতেছে না, তবে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন একেবারে ভরা বাইকে। সো এরপরে গুলো দেখাই আমি।
এর পরবর্তীতে হচ্ছে এটা হচ্ছে একুশের মডেল।
এটা একুশের,
হ্যাঁ, এটাও একুশের মডেল, ঢাকার নাম্বার সহকারে, এটা দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ।
কত ভাই প্রাইস এটা? দেড় লক্ষ। ওকে, এরপরেরটা
এর পরবর্তীতে আছে আপনার আছে পালসার সিঙ্গেল ডিস্ক একুশের মডেল, একুশের মডেল, আর দাম পড়বে মাত্র এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
ওকে
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, একুশের মডেল। এরপর হলো পঁচিশের মডেল সিঙ্গেল ডিস্ক এবিএস, পঁচিশের model Single disc ABS, আপনার হচ্ছে যে দশ বছরের নাম্বার সহকারে মাত্র এক লক্ষ অষ্টাশি হাজার টাকা।
পঁচিশের মডেল সিঙ্গেল ডিস্ক ABS. হ্যাঁ কত ভাই? এক লক্ষ অষ্টাশি।
জি, যেটা ওয়ান টেস্টে আপনি কোথাও পাবেন না, পঁচিশের মডেল অষ্টাশি নিচে, সেক্ষেত্রে দশ বছরের নাম্বার সহকারে পাইতেছেন।
ওকে, এই দেখেন এখানে কিন্তু স্টিকার সহ আছে। এর পরবর্তীতে
এর পরবর্তীতে আছে হলো চব্বিশের মডেল, ছয় হাজার কিলো চালানো, ওয়ান টেস্ট অবস্থায় আছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপর ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ ঢাকার নাম্বার সহকারে আপনার হচ্ছে যে আঠারো মডেল, এটা হচ্ছে নাম্বার সহকারে আপনার মাত্র এক লক্ষ টাকা।
কত মডেল ভাই? এক লক্ষ টাকা।
জি। এরপর হচ্ছে আপনার টাঙ্গাইলের নম্বর সহকারে উনিশের মডেল, টাঙ্গাইলের নম্বর সহকারে উনিশের মডেল মাত্র পঁচানব্বই হাজার টাকা। এরপর হচ্ছে যে চব্বিশের মডেল মাত্র এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা ছয় হাজার কিলোমিটার চালানো।
চব্বিশের মডেল এক লক্ষ সাঁইত্রিশ। ভাই কত কিলোমিটার চলছে এটা? ছয় হাজার। ওকে,
এরপর হলো বিশের মডেল মাত্র এক লক্ষ টাকা বরাবর।
এক লক্ষ বরাবর।
এরপর হচ্ছে যে হুন্ডা লিভো ব্লু কালার, একদমই ময়মনসিংহের নাম্বার করা। এই গাড়িটা হচ্ছে ট্যাক্স টোকেন দুইটা ফেল আছে, যারা নিতে চান দাম রাখা যাবে মাত্র আশি হাজার টাকা। এরপর টিভিএস মেট্রো মাত্র সত্তর হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
মেট্রোর দামে দিয়ে দিতেছে দেখেন মেট্রো প্লাস সত্তর হাজার টাকা অনলি।
এরপর ডিসকভার হান্ড্রেড, এই বাইকটা মাত্র পঁচাত্তর হাজার,
ভাই এই বাইকটা কত প্রাইসটা কত? পঁচাত্তর হাজার। এটা কি অন টেস্ট?
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, একদমই ফ্রেশ কন্ডিশন, গাড়ি চালায় দেখে যদি পছন্দ হয় নেবেন, না হলে জরিমানা নিয়ে যায়।
ওকে, এটা কত কিলোমিটার চলছে ভাই?
আঠারো হাজার সাতশো কিলো।
আঠারো হাজার কিলোমিটার চলছে না? ওকে, দেখতে পাচ্ছেন। ওকে, এরপরে কি বাইক আছে ভাই?
এরপর হচ্ছে যে হোন্ডা আপনার হচ্ছে যে হর্নেট উনিশের মডেল মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
জি।
এটা কত ভাই?
এটা হচ্ছে বিশের মডেল, এটা হচ্ছে আপনার হলো এক লক্ষ বাইশ হাজার টাকা, যেটা তিরিশ থেকে বাইশে আট হাজার টাকা ডিসকাউন্ট আসছে। এটা হচ্ছে আপনার ষোলোর মডেল, সতেরো মডেল আর কি, সতেরোর মডেল মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
ষোলোর মডেল, এক লক্ষ দশ।
জি, এটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার। চাইলে আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের বাজেট কমের ভিতরে পালসার সিঙ্গেল ডিস্ক টাঙ্গাইলের নাম্বার খুঁজতেছেন, তারা চাইলে বাইকটি নিতে পারবেন।
এরপরে
এটা হচ্ছে বাইশের মডেল, এটা হচ্ছে বাইশের মডেল টাঙ্গাইলের নাম্বার সহকারে একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটার দাম রাখা যাবে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এটা
এরপর হচ্ছে যে এস এফ, এস এফ চব্বিশের মডেলও আছে, তেইশের মডেলও আছে, বাইশের মডেলও আছে। আপনার হচ্ছে যে এই ম্যাট ব্লু কালার টাঙ্গাইলের নাম্বার সহকারে চব্বিশের মডেল দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে
আর হচ্ছে এটা পড়বে ওয়ান টেস্ট আপনার হচ্ছে যে দুই লক্ষ ছিচল্লিশ হাজার টাকা। আর হচ্ছে যে ম্যাট ব্ল্যাকটা পড়বে দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা টাঙ্গাইলের নাম্বার সহকারে। জি, তেইশের মডেল।
ওকে, এছাড়াও কিন্তু আরো অনেক বাইক আছে।
জি, এরপর হচ্ছে যে গোডাউনে আছে যেগুলো আমরা ভিডিওতে নিয়ে আসতে পারিনি।
ওকে, যেগুলা আপনারা চান সেগুলা বাইক আছে, চাইলে সেখান থেকে দেখতে পারেন। সো যারা যারা বাইকগুলো নিতে চান সরাসরি কোথায় চলে আসবো ভাই, লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা রোড, সখিপুর, টাঙ্গাইল। আপনি হচ্ছে যে হোয়াটসঅ্যাপে যদি আমাদের লোকেশন চান আমরা শেয়ার করে দিতে পারবো। আর হচ্ছে পেজে যারা ফলো দেন নাই ফলো দিবেন, এবং যারা ইউটিউবে দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন।
ওকে, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, অ্যান্ড অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।
আইন।